এই সিরিয়ালগুলি জনপ্রিয়তার আরও কারণ হলো দৈনন্দিন জীবনে বাস্তবের সাথে অনেকাংশে মিলে যাওয়া। যেমন এখনকার যুগে মানুষের সংসার তাসের ঘরের মতো হুড়মুড় করে ভেঙে যাচ্ছে এবং এইটাই হচ্ছে এখনকার যুগের মেন সমস্যা। এছাড়া পরক্রিয়া আর অল্পেতে সন্তুষ্ট না থাকা, এই দুটি কারণ তো আছেই। দেখা যাক আজকের পর্বটি। শিমুল, শীর্ষা এবং সুচরিতা তিনজনই যখন ফিপাশাদির ব্যাপারে আলোচনা করতে থাকে, গভীর আলোচনা, শিমুল যখন সমস্ত সত্যি কথা বলে যে এগুলো সে নিজের চোখে দেখেছে এবং মোবাইলের চ্যাট লিস্ট পর্যন্ত দেখেছে, তখনও তার কথাগুলো এরা কেউই বিশ্বাস করে না, কারণ তারা ফন্দনদাকে অনেক দিন ধরে চেনে, সে এরকম কাজ করতেই পারে না। তাছাড়া যে মানুষ তার বউ বলতে অজ্ঞান হয় সে এই কাজ কী করে করতে পারে? তারপরেও শিমুল কনভিন্স করাতে থাকে, না সে শুনেছে, আর কারো ইচ্ছে করে সংসার ভাঙার উদ্দেশ্য তার নয়, আর ফিপাশাদি ভালো থাকুক এইটাই সে চায়, কিন্তু একটা মিথ্যের উপর ভর করে এই সংসারটা থাকবে, তার থেকে বলো আমরা একটু ভালো করে পরখ করে দেখি যে ব্যাপারটা কী। আর তার মধ্যেই হাজির হয়ে যায় ফিপাশা। সে আড়াল থেকে অল্প অল্প কথাও শোনে, কিন্তু শুনলে কি হবে? তারপরে এসে যখন চার্জ করে, তোরা আমার ব্যাপারে কি কথা বলছিলি বল আমাকে একটু, আমি তোদেরকে ছাড়বো না, এরকম করে আমার ব্যাপারে কি কথা না শুনে, আর তোদের না ইচ্ছে হলে অবশ্য বলতে না পারিস, কিন্তু কি এমন কথা রে যেটা আমাকে বলা যায় না? তারপরেই সবাই মিলে কথাটা আমতা আমতা করতে থাকে, বলে তোমার বাচ্চার ব্যাপারে। তখন বা বলে না রে আমার খুব ভালো আছি, ওই যে আমার ওই যে স্বামী আছে সে তো আরও বাচ্চা, তাকে খাওয়ানো, তাকে স্নান করানো, তাকে সব কিছুই আমাকে করতে হয়। তাছাড়া আমার ওই যে শাশুড়ি আছে তাকে নিয়েও তো আমাকে এত সমস্যা। আমি ভাবছি আমার যদি একটা বাচ্চা থাকতো তাহলে আমি কিভাবে তাকে সামলাতাম। আর জানিস তোদেরকে আর কি বলবো, আমার ওই বর তো একদম বাচ্চাদের মতো, নিজে তো জামা কাপড়ও ঠিকঠাক পরতে পারে না, সেই জামার বোতামও আমাকে এঁটে দিতে হয়। আর দেখেছিস তো আমার নাম বলতেই যেন অজ্ঞান, সব সময় ফিপাশা ফিপাশা করেই বেড়ায়, কি করি বলতো? এত কিছু বলার বকবক করার পরেও যখন দেখতে থাকে এরা সবাই গম্ভীর, তখন বলে তোদের কিছু একটা হয়েছে আমি বুঝতে পারছি, কারণ তোদেরকে অনেক দিন থেকে চিনি, এইরকম কোনো সিরিয়াস কথা না হলে তোরা এরকম গম্ভীর থাকতিস না। তখন শিমুল বলে, এই যে তুমি, শিমুল বলে এই যে তুমি ফন্দনদার ব্যাপারে এত সিরিয়াস, তুমি কি সত্যি কোনোদিন যাচাই করে দেখেছো তোমাকে ভালোবাসে সেটা সত্যিই না মিথ্যা? সবসময় নাম জপ করলেই যে ভালোবাসা হয় সেটা কিন্তু নয়। আর তাছাড়া তোমার শাশুড়ি হয়তো তোমাকে ভালোবাসে, কিন্তু তাও তোমাকে আমি একবার বলছি তুমি পরখ করে দেখে নিও। এরকম কথা বলতেই ফিপাশাদির মুখটা একটু শুকিয়ে যায়। পরের দিন তারা বেরিয়ে পড়ে সত্যের সন্ধানে। শিমুল, ফিপাশা এবং শীর্ষা তিনজনে মিলে যখন রাস্তায় আসে তখন বলে, খ্যারে তুই যে চলে এলি, তোকে ফিপাশা একটু জিজ্ঞাসা করেনি তুই কীভাবে বেরোলি? তখন বলে একটু ম্যানেজ করে এসেছি ফুতুলদির বিয়ের কেনাকাটা, আর বলেছি তোমরা এখানে আসবে, তোমাদের সাথে এখানেই মিট করব। একটু মনে হয় মনক্ষুণ্ণ হয়েছে, কিন্তু কি করব, কিছু আমার করার নেই। এইবারে তারা ঠিকানা খোঁজে সেই বাড়ির কলিং বেল টিপে এবং তখন সেখানে ফদুরিমা বেরিয়ে আসে। ফদুরিমা সিম্পল দেখতে খুব সুন্দর একটা মেয়ে। তারপর তাকে ফিমুলরা জিজ্ঞাসা করে আপনার হাজব্যান্ড কি বাড়িতে নেই? বলে না, আমার হাজব্যান্ড সপ্তাহে শনি ও রবিবার দুদিন এখানে আসে, বাইরে কাজ করে তো। তারপরেই দেখে একটা মেয়ে, বাচ্চা মেয়ে সেখানে বসে আছে। বলে এটা কি আপনার মেয়ে? বলে হ্যাঁ। তখন শিমুল সেখানে যায়, তাকে জিজ্ঞাসা করে তোমার নাম কি?
মেয়েটি বলে, আমার নাম বসুন্ধরা। তারপরেই তাকে যখন জিজ্ঞাসা করে তোমার বাবার নাম কি, তখনই বলে চন্দন সেন। আর তারপরে একে অপরের মুখের দিকে তাকাতে থাকে সবাই। তারপরেই ফিমুলদেরকে জিজ্ঞাসা করে তোমাদের পরিচয়, তখনই ফিমুলরা বলে আমরা ফিপাশার বন্ধু, আর সেই জন্য এখানে এসেছি। আর এইভাবেই শেষ হয় আজকের পর্বটি।